আমরা দীর্ঘদিন এখানেই আছে হলো আমাদের পর্যটক এলাকা, প্রাইমারি স্কুল, পাশাপাশি গোয়ালন্দ বাজার হাই স্কুল আছে পাশে, যাতে এই অঞ্চলের মানুষ এই এলাকায় যেতে পারে, এই অঞ্চলের মানুষ যত শহরমুখী হতে পারে, পেঁয়াজ রসুন আদা বিভিন্ন জিনিসের কৃষিপণ্য সহজে যারা বাজারে নিতে পারে, সেই কাজটা আমরা হাতে নিচ্ছি। আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাননীয় প্রধান অতিথি, আমাদের প্রিয় নির্বাহী অফিসার জনাব জ্যোতি বিকাশ চন্দ্র মহোদয় আসার কথা ছিল, উনি রাজবাড়িতে মিটিংয়ে আছে, উনি বলে আপনার উদ্বোধন করে দেন, পরে আমি যাব। আমাদের মাঝে আসছে আমাদের উনি এই এই প্রকল্পটা দেখাশোনা করেন, উনি ইঞ্জিনিয়ার, ওনারই মূল দায়িত্ব এটা।
হ্যাঁ হ্যাঁ,
ওনার আমাদের সাদেক সাহেব অত্যন্ত একজন ভালো মানুষ এবং অনেক আপনাদের দুঃখের কথাই জানে, বোঝে, গ্রামের একজন মানুষ তো বোঝে, সেই জন্য অনেকটাই ছাড় পান।
ভালো লোক না, ভালো লোক, আসলে আসলে ভালো লোক।
এনে ছাড় পান বলে আর এলাও করে ডেলা দিয়েন না। এই যে স্যার সাহেব মিলে মিলে আমরা কিছুটা তো কাজ দেখাইতে হবে। একটা মানুষ কত ঘনভূত কাজ করবে, সে কাজটা সরকারের খাতায় আছে, এনে কেউই করলাম না, মানে আমরা মাটি না বললে তো বুঝ দিতে পারবেন না। তো সেই জন্য আমরা সবাই কাজ করব। আমরা এই ইউনিয়নটাকে সবাই মিলে সুন্দর একটা প্রজেক্ট আমরা রাস্তা বাস্তবায়ন করার চেষ্টা করব। আমাদের সাদেক সাহেব আসছে, সবাই করতালি দিয়ে আমরা তাকে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত সচিব ইব্রাহিম সর্দার আছে, আপনাদের প্রিয় মেম্বার, এই ওয়ার্ডেরই মেম্বার। অনেক কাউ কাউ করে আমার কাছ থেকে রাস্তা নিয়ে আসে, এই ওয়ার্ডটা সুন্দর করার জন্য তার অনেক চেষ্টা আমি দেখছি, এই যে প্রয়াস করতেছে। সেই জন্য আমাদের সাহেব আছে, আপনাদের প্রিয় মেম্বার শাহেদা মেম্বার। আমি যে কজন মেম্বার আছে মহিলা মেম্বার, তার মধ্যে শাহেদা অত্যন্ত একজন ভালো মেম্বার এবং সরল সহজ ভালো কর্মঠ মেম্বার আছে।
সরল সহজ লোক, একবার একবার সরল।
আপনাদের আর এক মেম্বার আছেন ইয়াং জেনারেশন, ও ওনার ওয়ার্ডটায় ভালো কাজ করার জন্য আছে। আমরা সেই জন্যে এটা একটা টিম ওয়ার্ক আছে। আমাদের বাচ্চু, আমাদের সৌদি ভাই আছে, আমাদের রব ভাই, সবাই মিলে এখানে আমাদের মোতালেব ভাই আছে, সাথে ইকরাম সাহেব।